নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ঘড়িতে এখন প্রায় 6টা বাজে, দুয়ারে কিন্তু গাড়ি আমাদের চলে এসেছে, উঠে পড়লাম।
সকাল সকাল 7টার সময় বেরিয়েছি বারকোটের উদ্দেশ্যে। আমরা আজ রাতে বারকোটেই থাকবো। এখান থেকে প্রায় 128 কিলোমিটার, মোটামুটি আমরা 10-12 কিলোমিটার চলেই এসেছি। পাহাড়ি পথ দিয়ে যাচ্ছি।
খুব সকালে যেহেতু বেরিয়েছি, চাটুকু খেয়েই বেরিয়েছি, ব্রেকফাস্ট করার সুযোগ পাইনি। রাস্তাতেই কোথাও একটা ব্রেকফাস্টটা করে নেবো ভাবলাম। আর যদি ব্রেকফাস্ট করতে নাও পারি, সঙ্গে এত খাবার দাবার রয়েছে যে আমাদের কোথাও না থামলেও চলবে। যত তাড়াতাড়ি জায়গাটায় পৌঁছাতে পারবো তত তাড়াতাড়িই ভালো। সেই ভেবে আমরা কেউ ব্রেকফাস্টের জন্য সময় দিচ্ছি না। যদি কখনো ইচ্ছে হয় রাস্তাতে নেমে করব। রোদ সেভাবে ওঠেনি, কিন্তু গরম কিন্তু রয়েছে। আর এই ফুলটা দেখুন, সব জায়গাতেই কিন্তু রয়েছে আমাদের সাথে, ভারী সুন্দর কালারটা। মুসৌরিতে সেভাবে একেবারেই ঠান্ডা পাইনি, তাই ভেবেছিলাম যতটা উপরে উঠব তখন হয়তো ঠান্ডা পাবো, কিন্তু কোথায় কি, এখনও পর্যন্ত পাহাড়ে একটুও ঠান্ডা পাচ্ছি না। বারকোটকে বলা হয় উত্তরাখণ্ডের রাজ্যের উত্তরকাশী জেলার একটি নগরপালিকা। কাছাকাছি কিন্তু যমুনা বয়ে চলেছে। আজকের আমরা বারকোটে গিয়ে থাকবো, আর কালকের খুব ভোরে বেরোবো আমরা যমুনোত্রীর উদ্দেশ্যে। বারকোটে আমাদের দুরাত থাকতে হবে, তার মধ্যে কালকেরই আমরা কিন্তু যাব যমুনোত্রীর উদ্দেশ্যে। কিন্তু মুশকিলটা হয়েছে, এখানে এসে যে প্রবলেমটা ফেস করলাম সেটা হচ্ছে যমুনোত্রী যাওয়ার পারমিশন আমাদের কাছে ছিল না। যে আমাদের পারমিশন করে দিয়েছিলেন তিনি ভেবেছিলেন যে যমুনোত্রীরটা স্লট পাওয়া যাচ্ছে না, কড়াকড়ি হয়ে গেছে, কেদার তো বন্ধই করে দিয়েছে, গঙ্গোত্রীটা যখন পাওয়া গেছে যমুনোত্রীতে আর সেভাবে আটকাবে না। কিন্তু আমাদের এই ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। বারকোট পর্যন্ত আমরা মোট 3টে চেকপোস্ট পেয়েছি, আর 3টে চেকপোস্টেই আমাদেরকে দাঁড়াতে হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আপনাদের কেন পারমিশন নেই, আপনাদেরকে কেন যেতে দেবো। কিন্তু তখন আমরা পুলিশকে এটা জানাই যে যিনি আমাদেরকে এই পারমিশন শিটটি বার করে দিয়েছেন তিনি আমাদেরকে জানাননি, কিছুটা হলেও আমরা ফ্রড হয়েছি, এই সমস্ত বললাম। আর মেয়ে দেখে আর বারকোটে আমাদের দুদিন বুকিং আছে দেখে খুব বেশি কথা বাড়ায়নি, কিছুক্ষণ করে আমাদের দাঁড় করিয়ে রেখেছিল বটে, কিন্তু আমাদেরকে ছেড়েই দিয়েছিল। যদিও প্রথম দুবার আমাদেরকে ভালোই কথা বলতে হয়েছে, আর পরের বার আমরা বলেছিলাম আমরা যমুনোত্রী যাব না, বারকোটই যাব, বারকোট পর্যন্ত যেতে দিন, তো আমাদের আর আটকায়নি, যেতেই দিয়েছিল। যাই হোক, ছাড়া পেয়ে আমরা মুক্ত বিহঙ্গের মতো উড়ে গেছি। কিন্তু এত গরম লাগছিল যে ড্রেস চেঞ্জ করতে বাধ্য হলাম। সকালের দিকে বেরিয়েছিলাম, একটু মোটা জামা পরেছিলাম, কিন্তু যাই হোক দেখলাম যে এত গরম থাকতে পারছি না, আবার সুটকেস বের করে হালকা জামা পরতে হলো। আর দেখলাম একটা রেস্টুরেন্টের সামনেই আমরা দাঁড়িয়েছি, তো সেখানে একটু হালকা করে ব্রেকফাস্টও করে নিলাম। আমার হাতে মুড়ির প্যাকেট দেখে অবাক হবেন না, বেড়াতে এসেছি তো কী হয়েছে, কিন্তু আমার সঙ্গী দুজন মুড়ি খেতে খুব ভালোবাসে। তার মধ্যে স্মৃতিলেখা তো মুড়ি ছাড়া চলতেই পারে না, ওর কোনো খাবারই হজম হয় না, শুধু মুড়ি। দেখতে পাচ্ছেন পাহাড়ের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেই সবুজাভ ভাবটা কিন্তু এখন আর নেই। এখানে পাহাড় অনেকটাই ধূসর।
তবে রাস্তাঘাট কিন্তু বেশ চওড়া, বেশ সুন্দর, এখন কিন্তু বেশ ভালো লাগছে। কোথায় যেন পড়েছিলাম, পাহাড়ি রাস্তার অদ্ভুত মায়া, নামতে ইচ্ছা করে বারবার, ভয় আছে পড়ে যাবার, তবুও ভয় লাগে না আমার। যতদূর চোখ যায় এ পাহাড় সে পাহাড় অন্য পাহাড়, একটার গায়ে একটা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের থেকে এইখানকার পাহাড়ের উচ্চতা কিন্তু অনেকটাই বেশি। কিন্তু ঠান্ডা কই, এখনো পর্যন্ত কিন্তু খুঁজে পেলাম না ঠান্ডা। বারকোটের অনেকটাই কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। বারকোট পর্যটনের ইতিহাসে আভ্যন্তরীণভাবে ভারতের তীর্থযাত্রার প্রাচীন ঐতিহ্যের সাথে জড়িত। যমুনা নদীর উৎস যমুনোত্রীতে যাতায়াতকারী তীর্থযাত্রীদের বিশ্রামস্থল হিসাবে শহরটি প্রাথমিকভাবে বিশিষ্টতা লাভ করে। সময়ের সাথে সাথে চারধাম যাত্রা ভক্তদের মধ্যে ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠলে বারকোট একটি উল্লেখযোগ্য আগ্রহের স্থান হিসাবে যে পরিচয় লাভ করেছে তা বলাই বাহুল্য। ওই যে উপরের দিকে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে গঙ্গোত্রী যেতে হয়। বারকোট কিন্তু আর খুব বেশি দূরে নয়। যতই এগোচ্ছি ততই যেন উপলব্ধি করতে পারছি এক ধরনের আধ্যাত্মিক সুস্থতা এবং সাহসিকতার জন্য একটি ক্রমবর্ধমান কেন্দ্রে আমরা পৌঁছাচ্ছি। এই শান্ত শহরটি তার নিরবধি আকর্ষণ এবং পুনর্নবীকরণের প্রতিশ্রুতি সহ দর্শকদের যেন স্বাগত জানাচ্ছে। রাস্তায় আস্তে আস্তে বেশ কিছু কিন্তু হোটেল, হোমস্টে চোখে পড়ল। আমরাও কিন্তু একটা হোমস্টেতেই থাকব।
সেই সকালে গাড়িতে উঠেছিলাম, সেই থেকে এখনও চলছে, প্রায় দুপুর হতে চলল। রাস্তায় মাঝখানে দুবার দাঁড়াতে না হলে হয়তো এতক্ষণে আমরা পৌঁছেই যেতাম। রাস্তাটা তো অনেকটাই, তবে রাস্তায় কিন্তু কোনো যানজট নেই। এটার জন্য কিন্তু অবশ্যই উত্তরাখণ্ডের সরকারকে ধন্যবাদ দিতেই হয়। আমরা আসার কিছুদিন আগের পরিস্থিতি কিন্তু ভয়াবহ ছিল। এই সমস্ত রাস্তাতেও ছিল 3-4 ঘন্টার জ্যাম। আমরা কিন্তু সেটা পেলাম না, কারণ তার আগেই কিন্তু সরকার থেকে পুরোটাকে কন্ট্রোল করে নিয়েছে। আর কন্ট্রোল করেছে বলেই কিন্তু আমাদের রাস্তায় দুবার দাঁড় করিয়েছে। হোটেলে ঢুকে পড়েছি আমরা।
হাওয়া নেই হাওয়া নেই বলছিলে এতক্ষণ, কত হাওয়া খাবে, হাওয়া খেয়ে প্রাণ ভরে যাবে।
উড়ে যাব।
খুব ভালো সিনিক বিউটি, হোটেলটা খুব ভালো।
হ্যাঁ? হাওয়া খেয়ে প্রাণ ভরে যাবে।
জায়গাটা ভীষণ সুন্দর। দাঁড়ান, রুমটাও একবার আপনাদেরকে দেখিয়ে নিই। বারান্দা থেকে দৃশ্যটা তো দেখলেন, অসাধারণ তাই না? ঘরটা বেশ বড়, অসুবিধা হবে না, ভালোই ব্যবস্থা। আর বারান্দায় এত সুন্দর এসে রোদ পড়ছে যে ওখানেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে। আর এখানে একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হয়েছে, যেটা কিন্তু বেশ ভালো লাগছে, আর বেশ হাওয়া। আর সামনেটায় যত দূর চোখ যায় পাইন, পাইনের সারি, আর তার মাঝখানে একটা দুটো হোটেল, আর ওইটা দেখছেন ওটা একটা স্কুল। দেখুন কি সুন্দর, পুরো ছবির মতো। অনেকক্ষণ কিন্তু এখানে দাঁড়িয়ে এই সৌন্দর্যকে উপভোগ করলাম। সত্যি একটুও বোর হচ্ছি না কিন্তু, দেখতে পাচ্ছেন? জানি না ছবিতে কতটা ভালো আসছে, চোখের সামনে আমরা দেখেছি তো ভীষণ ভালো লেগেছে। সুন্দর একটা ব্যালকনি, সুন্দর একটা ঘর, আর বিছানা থেকে দেখা যাওয়া সুন্দর দৃশ্য। তো সব মিলিয়ে আমরা বেজায় খুশি। তাড়াতাড়ি আর দেরি না করে আমরা চলে গেলাম দুপুরের খাবার খেতে। এখানে থালির নামে দেবে আপনাকে রুটি, ভাত, একটা পাঁচমেশালি ডাল, আর তার সাথে একটা পাঁচমেশালি সবজি আর দই। যদিও খেতে খুব একটা ভালো লাগেনি আমার। খেয়ে একটু শুয়েছিলাম, তারপর সবাই আমরা একটু চা বিস্কুট নিয়ে বসেছি। বিস্কুটটা আমরা নিজেরাই নিয়েছিলাম আর চাটা এদের এখান থেকেই খেলাম। এদের খাবার ধরন দেখে আমরা ঠিক করলাম সন্ধেবেলায় আমরা মুড়ি মাখবো। সমস্ত জিনিসপত্রই ছিল, আর যেগুলো কাঁচা জিনিস সেগুলো কিন্তু এদের থেকেই নিলাম। এরা কিন্তু অবলীলাক্রমে দিয়ে দিল, ব্যবহারগুলো কিন্তু ভারী ভালো। তো এরা কখনো মুড়ি মাখা কি জানে না, তো ভাবলাম আমরাই যখন মুড়িটা মাখবো তখন ওদেরকেও একটু দেবো। ওরা কিছুতেই মুড়ি বুঝতেই পারছে না। তো এখানে নাকি মুড়িকে বলে মুড়মুড়া, তাও এখানে মুড়ির খুব একটা চল নেই, তাই জন্য ওরা খুব একটা খেতেও জানে না। তো আমরা জম্পেশ করে এখানে এসে মুড়ি মাখলাম। ওদের ওখান থেকেই শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি, আর বাকি জিনিস আমাদেরই ছিল। তো হয়ে যাওয়ার পর কিছুটা মুড়ি মাখা ওদেরকে গিয়ে দিয়ে আসলাম। ওরা কিন্তু বেজায় খুশি, আর এরকম মুড়ি মাখা দেখে ওরা এরকমভাবে কখনো যে খায়নি সেটাও স্বীকার করলো।
হোটেলের ম্যানেজার তো বাহেনজি বলে খুবই ধন্যবাদ দিল। বললাম খেয়ে দেখুন কেমন লাগে খেতে। তো রাতে আর এদের খাবার আমরা খাইনি, আমাদের সাথে ম্যাগি ছিল। ওদেরকেই বললাম আমি কি ম্যাগিটা রান্না করতে পারি, ওরা কিন্তু রাজি হয়ে গেল। শুধু তাই না, পেঁয়াজ কুচিয়ে দিল, লঙ্কা কুচিয়ে দিল, টমেটোও কুচিয়ে দিল। তো আমি কিন্তু আমার মতো করে ম্যাগিটাকে বানাচ্ছিলাম, ওদের ম্যাগিটা আমরা খেতে পারবো না এটা ভেবে। আর আমি যখন ম্যাগিটা রান্না করছিলাম তখন আমার চারপাশে ওদের যে সমস্ত কুকেরা ছিল তারা উঁকি মেরে মেরে দেখছে যে কি করে দিদি। আসলে আমরা আনাজপাতিগুলো কেটে নিয়ে একটু ভেজে নিয়ে তারপর সিদ্ধ ম্যাগিতে মেশালে যেটা খেতে ভালো লাগে, এরা তো এখানে সেটা করে না, এরা সব শুদ্ধ সিদ্ধ করেই দিয়ে দেয়। তাই আমার এই করার ধরন দেখে ওরা কিন্তু বেশ অবাক। এখানকার লোকেরা মোটে ঝাল খায় না, আর আমার ঝাল ছাড়া চলেও না।
কাল যেহেতু ভোর 3টেয় উঠে যমুনোত্রীর উদ্দেশ্যে রওনা দেবো, তাই সবাই ঠিক করলাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ম্যাগিও রেডি, আর আজকের গল্প বলাটাও আমার এখানেই শেষ। কালকের গল্প আবার পরবর্তী ব্লগে বলবো। এখন গরম গরম ম্যাগি দিয়ে ডিনারটা করতে বসে যাই, তারপর একটু ত্বকচর্চা করে শুয়ে পড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।